মকবুল খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি দেখেন আমরা তো নামাজ পড়ি, উনিও নামাজ আদায় করেছেন। তা আল্লাহর বন্ধু সেটা প্রমাণ কি? এশার যখন ওযু করত, এশার নামাজ আদায় করেছে, এশার নামাজ আদায় করে আমার ওই ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা। দিনের মধ্যে এক খতম কোরআন শরীফ খতম দিতেন, আলিফ লাম মিম থেকে শুরু করে সূরা নাসর সিন পর্যন্ত। আমার যখন মাগরিবের ওয়াক্ত হয়ে যখন সূর্য অস্ত যায়, আগামীকাল সূর্য উদিত হবে, দিন হবে, রাতের মধ্যে কোরআন শরীফের একটি খতম দিতেন, দিনে একটি খতম, রাতে একটি খতম। উনি হচ্ছে খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা। আমি পারবো কিছুক্ষণ তাও দৌড়ে পড়ে গেল, অন্যথায় ঘুম আসবে। তাহলে এশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করেছে, মাঝখানে কি ঘুমা ঘুমাইছে না? এটা অর্থ কি মাঝখানে কি বসে থাকছিল? মানে গরিব নওয়াজ না তো, মাঝখানে আল্লাহকে ডেকেছে, নামাজ পড়েছে, দরুদ পড়েছে, জিকির করেছে, কোরআন পড়েছে। তার মানে পুরো রাত কোরআন তেলাওয়াত করেছে। কোরআন তেলাওয়াত করা মানে আল্লাহর সাথে কথা বলা। সুবহানাল্লাহ। তুমি যদি আল্লাহর সাথে একটু সাক্ষাৎ করতে চাও, নামাজ আদায় করো। আল্লাহর সাথে যদি সাক্ষাৎ করতে চাও, কোরআন তেলাওয়াত করো। কেন সরকার আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, মানুষ যখন নামাজ আদায় করে, যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন ডাক দেয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যখন মুসল্লিরা যখন একটা করে ইমামের পিছনে অথবা একাকী নামাজ আদায় করতে পড়ে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করতে হয়। আমার রাসূল বলতেছে, মানুষ যখন কেবলামুখী হয়ে যখন নামাজের নিয়ত আদায় করে, সূরা ফাতিহা যখন তেলাওয়াত করে, ওই সূরা ফাতিহার সওয়াব লা ইলাহা ইল্লাল্লাহ জবাব দান করে। উত্তর খোলা দেয়। আল্লাহ যখন নামাজের আপনি পছন্দ করেন তখন আল্লাহর কুদরতি এজলাসের মধ্যে আল্লাহ খুশি হয়ে যায়। তখন সূরা ফাতিহার জবাব আল্লাহ কোরআনের সাতটি আয়াত কারিমা নাযিল হয়েছে। সূরা ফাতিহা আয়াত কারিমা, প্রত্যেক আয়াতের জবাব লা ইলাহা ইল্লাল্লাহ নামাজের মধ্যে নামাজিকে দিয়ে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য মুত্তাকিন বলতে হবে। এটা হজরত আলীর নামাজ পুরো রাত করার পড়ছে, দিনের দিনের বেলা রোজা রেখেছে এবং আবার দিনের বেলায় কোরআন শরীফ খতম দিয়েছে, রাতে একটা দিনে একটা। সুবহানাল্লাহ। তার দ্বারা কি আল্লাহর ওলি, যে আল্লাহর ওলিরে করলে ওটা কি হয়ে যায়? আল্লাহর কুদরতি জবান হয়ে যায়, আল্লাহর কুদরতি।